সংবাদ সম্মেলনে রিজভী, সুষ্ঠু নির্বাচন দিলেই বোঝা যাবে বিএনপি কতটা জনপ্রিয়। এদিকে মুরাদনগরের ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল র্যাব। জানাবো বিএনপির পাল্টা শক্তি হতে পারে ইসলামী দলগুলো। ঘুষ নেওয়ার ভাইরাল ভিডিও নিয়ে এসআই বললেন, পকেট থেকে নিজের টাকা বের করে দেখিয়েছি। এবং সর্বশেষ জানাবো, ইরানি বিমানে মার্কিন হামলা ভুল নয়, হিসাব কষা যুদ্ধাপরাধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংবাদ সম্মেলনে রিজভী, সুষ্ঠু নির্বাচন দিলেই বোঝা যাবে বিএনপি কতটা জনপ্রিয়। দ্রুত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিলেই বোঝা যাবে বিএনপি কতটা জনপ্রিয়। গণতন্ত্রের প্রশ্নে টানা ষোলো বছর ধরে বিএনপি আন্দোলন করে গেছে মন্তব্য করে রিজভী বলেন, শেখ হাসিনা যে গণতন্ত্র কবরস্থ করেছিলেন তা পুনর্জাগরণের আন্দোলন চালিয়ে গেছে বিএনপি। নানাবিধ নির্যাতনের পরেও কখনো থেমে যায়নি। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, গণতন্ত্র যখনই ধ্বংস কিংবা ষড়যন্ত্রের শিকার হয়েছে তখনই বেগম খালেদা জিয়া বারবার গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদান রেখেছেন। পরমত সহিষ্ণুতা ও গণতন্ত্রের সৌন্দর্য। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, কেউ অপরাধ করলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অনৈতিক ও অপরাধমূলক কাজের বিষয়ে বিএনপির অবস্থান জিরো টলারেন্স। তিনি বলেন, যে কোনো ধরনের অনৈতিক কাজে লিপ্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দলের কেউ যেন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে না পড়ে এজন্যই এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরই মধ্যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে সারা দেশে বেশ কয়েকজন নেতাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানান রিজভী। মুরাদনগরের ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল র্যাব। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে বিবস্ত্র করে নির্যাতনের ঘটনায় মূল পরিকল্পনাকারী শাহপরানকে গ্রেপ্তার করেছে র্যাব। রাতে কুমিল্লার বুড়িচং উপজেলায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তার কাছে ধর্ষণের ঘটনায় ছবি ও ভিডিও সহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মূলত ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়ানোর নেপথ্যে রয়েছে ভিডিও ছড়ানোর মূল হোতা শাহপরান ও তার ভাই ফজর আলীর বিরোধ। ফজর আলীকে বিপদে ফেলে প্রতিশোধ নিতেই পুরো ঘটনা সাজিয়েছিলেন তারই ভাই শাহপরান। রাজধানীর কারওয়ান বাজারের র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত ব্রিফিংয়ে এমন তথ্য উঠে এসেছে। ব্রিফিংয়ে র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain দাবি করেন, পূর্ব শত্রুতার জেরে বড় ভাইয়ের বিরুদ্ধে প্রতিশোধ নিতে ছোট ভাই মব সৃষ্টি করে ভুক্তভোগী ও ধর্ষককে নির্যাতন, শ্লীলতাহানি করেন ও অশ্লীল ভিডিও ধারণ করে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়।
এইচ এম সাজ্জাদ হোসেন বলেন, বাহেরচর গ্রামের শহীদের বড় ছেলে ফজর আলী ও ছোট ছেলে শাহপরান দীর্ঘদিন ধরে ভুক্তভোগীকে উত্ত্যক্ত করে আসছিল। ঘটনা দুই মাস আগে তাদের দুই ভাইয়ের মধ্যে বিরোধের জের ধরে কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। এরই প্রেক্ষিতে গ্রাম্য সালিশের জনসমক্ষে বড় ভাই ফজর আলী তার ছোট ভাই শাহপরানকে চড় মারেন। পরবর্তীতে শাহপরান তার বড় ভাইয়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগের সন্ধানে থাকে। সালিশের কিছুদিন পর ভুক্তভোগী নারীর মা ফজর আলীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা সুদের বিনিময়ে ধার নেন। তিনি বলেন, ঘটনার দিন সন্ধ্যার পরে ভুক্তভোগীর বাবা মায়ের অনুপস্থিতিতে সুদের টাকা আদায়ের অজুহাতে ভুক্তভোগীর শয়নকক্ষে প্রবেশ করেন। এর বিশ মিনিট পর পূর্ব পরিকল্পিতভাবে ভুক্তভোগীর বাড়ির আশপাশে অবস্থান করা মামলার মূল হোতা শাহপরান ও একই গ্রামের আবুল কালাম, অনিক, আরিফ, সুমন, রমজান এবং অজ্ঞাতনামা আট থেকে দশজন ব্যক্তি দরজা ভেঙে ভুক্তভোগীর শয়নকক্ষে প্রবেশ করে এবং ভুক্তভোগীকে শারীরিক নির্যাতন, শ্লীলতাহানি ও অশ্লীল ভিডিও চিত্র ধারণ করে পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এইচ এম সাজ্জাদ হোসেন বলেন, ঘটনার পর মূল হোতা শাহপরান সহ আবুল কালাম ও অন্যান্য আসামিরা আত্মগোপনে চলে যান। পরবর্তীতে তথ্য প্রযুক্তি ও গোপন সংবাদের ভিত্তিতে আসামি শাহপরানকে গ্রেপ্তার করা হয়। ঘুষ নেওয়ার ভাইরাল ভিডিও নিয়ে এসআই বললেন, পকেট থেকে নিজের টাকা বের করে দেখিয়েছি। ফেনীর পরশুরাম উপজেলার একটি নারী নির্যাতন মামলা তদন্তে গিয়ে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠার পর তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক আবু সৈয়দকে পরশুরাম মডেল থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। রাতে তাকে ফেনী পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। এর আগে সন্ধ্যা দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তেত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, অনন্তপুর গ্রামের নারী নির্যাতন মামলার আসামি আব্দুস সাত্তার তদন্ত কর্মকর্তা পরশুরাম থানার এসআই আবু সৈয়দকে টাকা দিচ্ছেন। বাড়ির সিসিটিভি ক্যামেরার ভিডিওটি ধারণ করা হয়, তবে আবু সৈয়দ অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে নারী নির্যাতন মামলার আসামি আব্দুস সাত্তার গণমাধ্যমকে বলেন, এসআই আমার বাড়িতে তদন্তে এসেছিলেন। আমি শুধু বলেছি তদন্তে গেলে অনেক সময় অফিসাররা টাকা নেন। তখন তিনি নিজের পকেট থেকে টাকা বের করে দেখান, যেন বোঝান তার টাকা দরকার নেই। কে সিসিটিভি ফুটেজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে। বিএনপির পাল্টা শক্তি হতে পারে ইসলামী দলগুলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে দৃশ্যমান হচ্ছে নতুন মেরুকরণ। বিএনপির পাল্টা শক্তি হিসেবে উঠে আসতে সক্রিয় হয়ে উঠেছে একাধিক ইসলামপন্থী দল। জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও অন্যান্য ছোট দলগুলো একযোগে নির্বাচনে অংশগ্রহণের উদ্দেশ্যে সমঝোতার ভিত্তিতে এগোচ্ছে। লক্ষ্য একটাই, সব আসনে একক প্রার্থী দিয়ে একটি শক্তিশালী বিকল্প ভোট বাক্স তৈরি করা, যাতে বিএনপির বিকল্প হিসেবে নিজেদের অবস্থান প্রতিষ্ঠা করা যায়। তবে এই উদ্যোগকে এখনই জোট হিসেবে ঘোষণা দিচ্ছে না সংশ্লিষ্ট দলগুলো। দলগুলোর ভাষ্য অনুযায়ী নির্বাচনের তফসিল ঘোষণার পর পরিস্থিতি পর্যালোচনা করে জোট গঠনের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। ইতিমধ্যে ইসলামপন্থী কওমি ঘরানার পাঁচটি দলের মধ্যে একটি লিয়াজো কমিটি গঠিত হয়েছে, যারা সম্ভাব্য সমঝোতার কাঠামো নির্ধারণে কাজ করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, মানুষ এখন একটি বিকল্প শক্তিকে সামনে আনতে চায়, সেজন্য একটি সম্মিলিত জোটের চিন্তা চলছে। আমরা কারো বিপক্ষে না, বরং নিজ নিজ অবস্থান থেকে ভালো ফলের চেষ্টা করব, সর্বোচ্চ কৌশল নিয়ে এগোবো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এমন ধারণা থেকে ইসলামপন্থী ও মধ্যপন্থী দলগুলো বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের প্রস্তুত করছে। এই দলগুলো সংবিধান সংস্কার, নির্বাচনী পদ্ধতির পরিবর্তন, সরকার প্রধানের একক নিয়োগ ক্ষমতা হ্রাস সহ নানা বিষয়ে প্রায় অভিন্ন মত পোষণ করে। জামায়াত ইসলামী আন্দোলন, এনসিপি ও খেলাফত মজলিস সহ অনেক দল সংসদের উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির পক্ষে মত দিচ্ছে। পাশাপাশি রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি বদলের বিষয়ে তাদের ঐক্যমত্য রয়েছে। বিএনপি যদিও সংস্কার নিয়ে আলোচনা করেছে, তবে সংখ্যানুপাতিক পদ্ধতির জটিলতা স্থানীয় সরকার নির্বাচন এখন সম্ভব নয় এমন মত দিয়ে ইসলামপন্থী দলগুলোর সঙ্গে অবস্থানগত পার্থক্য তৈরি করেছে। এ ব্যবধানে ইসলামপন্থীদের মধ্যে নিজেদের মধ্যে সমঝোতার জায়গা করে দিচ্ছে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন সংস্কার চাই দাবিতে এক মহাসমাবেশ করে, যেখানে জামায়াত, এনসিপি সহ বিভিন্ন ইসলামী দলের নেতারা উপস্থিত ছিলেন, কিন্তু বিএনপির কেউ ছিলেন না। এতে বোঝা যাচ্ছে নির্বাচন ও সংস্কার ইস্যুতে ইসলামপন্থী দলগুলো বিএনপির বিরুদ্ধে একটি বিকল্প প্ল্যাটফর্ম তৈরির দিকে এগোচ্ছে। চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমের নেতৃত্বে ইসলামী আন্দোলন গত এপ্রিলে ইসলামী দলগুলোকে এক মঞ্চে আনার চেষ্টা শুরু করে। তখন বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আসন্ন নির্বাচন হবে জামায়াত সহ ইসলামপন্থীদের জন্য একটা চ্যালেঞ্জ, তাই একটি নীতিগত সমঝোতার ভিত্তিতে আলোচনা চলছে। এখনও আনুষ্ঠানিক জোট হয়নি। নির্বাচনী তফসিল প্রার্থী বাছাই ও মাঠ পর্যায়ে অবস্থান বিশ্লেষণ করে জোট গঠনের বিষয়ে সিদ্ধান্ত আসবে। এবারের নির্বাচন হবে আলেম উলামা, পীর মাশায়েখ সহ দেশপ্রেমিক জনতার উপর জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াবার নির্বাচন। আগামী নির্বাচনে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমও। তিনি বলেছেন, আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করা হবে। ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে সব আসনে প্রার্থী দেবে। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে চাই। এ লক্ষ্যে আমরা সব রকম প্রচেষ্টা চালিয়ে যাব।